আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আস্ত ইলিশ মাছ ভর্তার রেসিপি। আর এই ভর্তাটা এত বেশি মজা যেটা আপনারা বানিয়ে না খেলে কখনোই বুঝবেন না। একদম সহজ এবং ঝটপটভাবে এই ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো আর কথা না বাড়াই চলুন আমরা রেসিপিতে চলে যাই। তো এখানে আমরা একটা আস্ত ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো কিছুটা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং খাঁটি সরিষার তেল। তারপর এই সবগুলো দিয়ে ইলিশ মাছটাকে ভালোভাবে মেখে নিব। আমাদের ইলিশ মাছটাকে ভালোভাবে মেখে নেওয়া শেষ। এখন আমরা এটাকে ভালোভাবে ভেজে নিব। তো মাছটাকে ভাজার জন্য আমরা চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। আমরা বেশ খানিকটা সরিষার তেল ইউজ করেছি, এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো আমরা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে ভালোভাবে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে আমরা আস্ত ইলিশ মাছটা এখানে দিয়ে দিব এবং মিডিয়াম টু লো আছে এটাকে ভালোভাবে ভেজে নিব। তো আমাদের ইলিশ মাছের এক পাশটা ভেজে নেওয়া শেষ। এখন আমরা এটাকে উল্টিয়ে নিব, আর খুব সাবধানে ইলিশ মাছটা উল্টাবেন যেন ভেঙে না যায়। তো আমাদের ইলিশ মাছ ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন আমরা এটাকে উঠিয়ে নিব। এখন আমরা এই সেম তেলে শুকনা মরিচ ভেজে নিব। আপনারা যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণে মরিচ ভেজে নেবেন। আমরা ঝালটা একটু বেশি খাই, এই জন্য আমরা অনেকখানি মরিচ এখানে ভেজে নিচ্ছি। তো আমাদের শুকনা মরিচগুলো ভালোভাবে ভেজে নেওয়া শেষ। এখন আমরা এটাকে সাইড করে নিব, আর এখানে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর ইলিশ মাছ ভর্তায় কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দিলে অনেক বেশি মজা লাগে, তাই চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার। এখন আমরা এই পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। আর আমরা ভর্তার জন্য কিন্তু পেঁয়াজটাকে বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই আমরা নামিয়ে ফেলবো। তো আমাদের ভর্তার জন্য পেঁয়াজ কুচি একদম রেডি। এখন আমরা ভর্তা বানিয়ে নিব। তো একটি পাটার উপরে আমরা ইলিশ মাছটাকে ভালোভাবে একটু বেটে নিব। তো আমরা ইলিশ মাছটাকে ফার্স্ট একটু থেতলিয়ে নিব যেন কাঁটাগুলো বাছতে সুবিধা হয়। আর মাছটা থেতলিয়ে নেওয়ার পর আমরা ভালোভাবে কাঁটাগুলো বেছে নিব। দেখতেই পাচ্ছেন এরকম একটু থেতলিয়ে নিলেই কিন্তু কাঁটাগুলো উপরে ভেসে উঠবে, আর আপনারা ইজিলি কিন্তু কাঁটাগুলো এভাবে বেছে নিতে পারেন। এখন আমরা ইলিশ মাছটাকে ভালোভাবে বেটে নিব।
তো আমাদের ইলিশ মাছটা ভালোভাবে বেটে নেওয়া শেষ। এখন আমরা ভর্তা বানাবো। এই জন্য শুকনা মরিচের উপরে বেশ খানিকটা লবণ দিয়ে আমরা এটাকে ভালোভাবে মেখে নেব। মরিচগুলোকে আমাদের ভালোভাবে মেখে নেওয়া শেষ। এখন আমরা সেই ভেজে রাখা পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে দিব এবং মরিচের সাথে পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে মেখে নেব। এখন আমরা বেটে রাখা ইলিশ মাছটা এখানে দিয়ে দেব আর এটাকেও ভালোভাবে মেখে নেব। এখন আমরা লাস্টে এখানে দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে ভর্তা থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। তো এর মধ্যেই কিন্তু আমাদের আস্ত ইলিশ মাছের ভর্তা একদমই রেডি। তো কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।